রেমিটেন্স রেট আজ বেশ ভালোই। আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত উনত্রিশ টাকা তিরিশ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত উনত্রিশ টাকা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত সাতাশ টাকা বাইশ পয়সা করে। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত উনত্রিশ টাকা একষট্টি পয়সা, এসি মানি ট্রান্সফারে একশত সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত একান্ন টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে এসি মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত বাহান্ন টাকা ছত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আটচল্লিশ টাকা তিরিশ পয়সা করে পাবেন। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা তিরিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার আটাশি টাকা পঁচিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন আটাশি টাকা আট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ছিয়াশি টাকা বাহাত্তর পয়সা করে। ইতালির এক ইউরো একশত উনত্রিশ টাকা তিরিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আটাত্তর টাকা বারো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা সাতত্রিশ পয়সা, কানাডিয়ান এক ডলার ছিয়াশি টাকা সাত পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা উনসত্তর পয়সা, আর ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা ত্রিশ পয়সা করে। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত আট টাকা পাঁচ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত নয় টাকা ছয় পয়সা। বাহরাইনি এক দিনার তিনশত ষোলো টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত ষোলো টাকা তেইশ পয়সা। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা উনআশি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার ন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। কাতার প্রবাসীরা আলদারে পাবেন বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত উননব্বই টাকা সাতান্ন পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত নব্বই টাকা চার পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত উননব্বই টাকা দশ পয়সা।
ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত পঁচিশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন পঁচিশ টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পঁচিশ টাকা একত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্সে পঁচিশ টাকা ষাট পয়সা, লুলু মানিতে পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা, এনবিএল এ পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানিতে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা তিন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন একত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ফাউরিতে পাবেন একত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত বিশ টাকা চোদ্দ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত উনিশ টাকা ষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সতেরো টাকা করে।